কে ওকে কামড়ে দিয়েছে?
ঠিক করলে নষ্ট হয়ে যাবে।
ও বাবা, হ্যাঁ হ্যাঁ, আর যাইবার দিব না। ও মা,
আমরা সাপের এখানে ইয়া দেখি, অত্যাচার দেখি। তারপরে সাপুরিয়াকে এখানে ডেকে নিয়ে আসি। ডেকে আনার পরে মাটি খনন করা হয়। খনন করার পরবর্তী চোদ্দো পনেরোটা বাচ্চা বাইরে হয়। বাচ্চা কয়টা ধরার পরে হয়তো কিছু আঘাতে মারা গেছে, আর তাজা কয়টা উনি ব্যাগে উঠায়। খনন করতে করতে হঠাৎ করে বড় সাপটা বাইরে হয়। বাইরে হওয়ার পরে উনি সাপটা অনেক কিছু পানি পড়া, বালু ছিটা, এগুলো সব কিছু পরামর্শ করে এবং দেয়। দেওয়ার পরে উনি বলে যে সাপটার মানে ইয়া বেশি ভালো না।
কে কে ওকে কামড়ে দিয়েছে? ও বাবা, ও মা, ও মা, ভগবান,
এ কত ক্ষতি করতে রে কালা ডারা ই রে।
অনেক কষ্ট করে সাপটা ধরে। ধরার পরে উনি বাম হাতের ভিতরে নেয় সাপটা। নেওয়ার পরেই উনি বস্তায় মানে উঠাবে। উঠানের কালেই পূর্বেই উনি সাপটা বস্তায় এক হাতে নিবার নইছে, এদিকে বস্তার জন্য হাত বাড়াইছে, আর এদিকে সাপটা ওনার হাতে সবল মারে। সবল মারার সাথে সাথেই আমরা কিন্তু ইতিমধ্যে ওনাকে দুইটা বান দিই হাতের মধ্যে। দুইটা বান দেওয়ার পরে উনি তৃতীয় বানটা, যেটা উপরে যে বানটা ছিল, এই বানটা উনি খুলে দিল। তা আমি বললাম, চাচা বানটা খুললেন, আপনার সমস্যা হবে না? কয় না, আমার কোনো সমস্যা হবে না, দেখি আমার কাছে ওষুধ আছে। পরে ওনার এক বাম পকেটে দুইটা পকেট ছিল ওনার, সাপুরের দুইটা পকেট ছিল। বাম পকেটে একটা সাপের বাচ্চা ছিল, আর ডান পকেটে একটা গাছ ছিল। গাছটা বললো, বাবা এই পকেটে আমার একটা গাছ আছে, গাছটা বাইর করো। গাছটা বাইর করে ওই গাছটা সহকারে কিছু গুলমরিচ সহকারে ওনাকে বাইটে দেওয়া হয়। বাইটে দেওয়ার পরে উনি খায়। খাওয়ার পরবর্তী উনি একবার খায়, তারপরে দ্বিতীয়বার আবার একটা গাছ বার করে দেওয়া হয়। উনি দ্বিতীয়বার খাওয়ার পরে উনি নিজেই বলল যে যদি এই গাছটা খাওয়ার পরে যদি আমার ভালো না হয় বা আমি যদি সুস্থ না হই, তাহলে মনে হয় আমি আর বাঁচবো না।
কামড় মারছে, ধরছে।
কামড় দেয় নাই, কামড় দেয় নাই। কাকে তা না দেয়, তারপরে কামড় দিলে কিছু করবে বেশি করে বাঁধে, দুই তিনটা বাঁধা নেই।
আল্লাহর মানুষই নেই ফালতু।
পাড়া প্রতিবেশীদের কাছে শুনলাম যে গাবতলা একজন কবিরাজ আছে, উনি সাপ ধরতে পারে। পরে ওনাকে আমরা খবর দিই, উনি আসে। আসার পরে আমাদেরকে উনি এই জায়গায় খোঁড়ার কথা বলে, আমরা তখন খুঁড়তে শুরু করি। পরপর সাপের বাচ্চা বাইর হয়, উনি সাপের বাচ্চাগুলো ধরে ওনার ব্যাগে নেয়, যেগুলা হয়তো মারা যায় পোক টোক লাগা ওনা ওগুলা ফেলে দেয়। তো এইভাবে খুঁড়তে খুঁড়তে যখন বড় সাপটা বাইর হয়েছে, তখন উনি সাপটাকে মানে ধরছে। মানে ধরার আগেই অনেক কথাবার্তা হয়েছে, ওনার সাথে যে ছিল আর একজন, উনি বারবার না করছে সাপের হয়তো আকার আকৃতি খুব ভালো না, রাগান্বিত সাপ, এই সাপটা না ধরাই ভালো, আপনি যে কোনোভাবে ওনাকে বিদায় করে দেন। তো উনি বললো যে না, সাপ ধরা লাগবে, নাহলে মানুষের ক্ষতি করবে। এই বলে উনি সাপটাকে ধরে। ধরার পরে যখন সাপটা মানে বস্তাবন্দি করবে এমতো অবস্থায় ওনাকে সাপটা দংশন করে। দংশন করার পরে আমরা ওনাকে বললাম যে যেহেতু সাপে দংশন করছে, আপনাকে দ্রুত কোনো হাসপাতালে বা ক্লিনিকে নেই, ভ্যাকসিন দিয়া আমরা আপনার চিকিৎসাটা করা হোক। ঔষধে কাজ করছে না, তখন কিন্তু আমরা ওনাকে জোর করে নিয়ে গেছি হাসপাতালের দিকে।